ছত্রিশ পাটের হওয়ার কথা ছিল।
সুলহা খোয়ান্ডি, সুলহা খোয়ান্ডি মানে কি ভাই? সুলহা হাদা বা সুলগুন একই কিওয়ার্ড, সেটা হলো যেগুলো শিপমেন্ট, অফিস শুরু করা বা যাত্রা দেওয়া। খোয়াল্লি মানে পরিচালনা, যেগুলো আপনার ওই মানে বাইরে মালামাল যাবে ওই মালামালগুলো পরিচালনার বিষয় আর কি। আচ্ছা, এরপর বলতেছে কি সেটা, প্রথম শব্দগুলো আছে আমরা এর আগের দিনে পড়াইছিলাম, যেগুলো ভি মোড়ায়া প্যাকেট করে, কি প্যাকেট যেগুলা মোড়ানো প্যাকেট, মোড়ানো প্যাকেট যেগুলো, এটা ভালো করে অল্প সময় শেষ করে দেব। মোড়ানো প্যাকেট গুলোকে বলা হয় সাদা ফোদাং আদা। আর যেগুলো ভিতরে প্যাকেট করে, ভিতরে প্যাকেট করলে হয় দামদা নদ্দা। আর বুন্ডি হলো আলাদা করা, কোনো কিছু আলাদা করা, পৃথক করে রাখা। আর মুগদা, মুগদা আছে যেখানে কুন পড়াইছিলাম, কুন মানে কি ভাই? রশি আছে সেখানে। মিলবুং হাদা, মিলবুং মানে কি সিল, দেখেন এই চতুর্দিকে সিল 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 লাগাই দিছে। আর রেবেল হয় কুচ্ছিদা, এটা একটু গুরুত্ব দিবেন সবাই, যে রেবেল লেভেল আছে যেখানে কুচ্ছিদা সেখানে। আমরা এই জিনিসটা পড়েছিলাম নারুদা, নারুদা শব্দের অর্থ হলো সরানো। উনবান, উনবান মানেও সরানো। উমগি, উমগিদা, উমগিদা মানেও সরানো। আর ছাদ্দা, সাগো, এটা এটা লিসেনিং এ বলে সাগো, এটা হলো স্তূপ করে রাখা, একটার পর একটা স্তূপ করে রাখা আর কি। আর খিজুন স, খিজুন স মানে নথিপত্র, এটাকে বলে হচ্ছে আপনার হোয়াগিন সো, অনেক সময় বলা হয় এটাকে হোয়াগিন স, চেকপত্র, অথবা এটাকে খিরুক বলে। খিরুক, খিরুক মানে হলো নথিপত্র আর কি। আচ্ছা, ওয়ানসুং যে এটাকে আমরা দেখি যে ঔষধের ভিতরে, আহ, দেখো ঔষধের ভিতরে যে আমরা ওই যে ছোট ছোট দানা দানা ইউরিয়ার মতো থাকে, ওটাকে কি বলে ভাই? আমরা যেটা বলে হচ্ছে ও- ঔষধ কি বলে?
Silica gel,
হ্যাঁ,
silica gel, silica gel ওটার নাম, মানে ওটা রোধক, বায়ুরোধক।
আচ্ছা, ওয়ানসুং যে এটা হলো হচ্ছে আপনার ওই যাতে ঔষধটা না পচে আর কি, না পচা বা যত যেটা হচ্ছে কু- কোরিয়ান ইংলিশে বলে কুশনিং ম্যাটেরিয়ালস।
পুশিং মাদুর।
আর বানসংজি সেটা এমন কিছু পেপার আছে, যেমন আমাদের সিরিজ পেপার আছে, আরো কিছু যেটা মরিচা প্রতিরোধক আর কি, মরিচা ধরে না। আর ফারেতু মানে হলো কি ফারেত, ফারেতু, ফারেতু, ফারেতটা আমাদের দেশে যারা দেখছেন অনেকে যারা বিভিন্ন কোম্পানিতে চাকরি করেন তারা বিষয়টা ভালো বুঝেন। দেখেন এই যে আহ, এই দেখেন এই জিনিস, এটা হলো ফারত, পরীক্ষায় কিন্তু আসে এটা, কোরিয়াতে খুব ব্যবহার করা হয় এটা, ফারেতু, ফারেতু। আর ওয়ানসুং যে যে ম্যাটেরিয়ালসটা হলো আপনারা দেখলে বুঝবেন যে সেটা কি জিনিস, অনেকে দেখেননি। হ্যাঁ, সেটা কি- আচ্ছা, ভিডিও অফ করলে সবার ভালো হয়। আচ্ছা, এই যে এটা হলো ওয়ানসুং যে আর কি। হ্যাঁ, এটা একটু দেখলেন এই যে বুঝতে বুঝতে পারছেন আপনারা বিষয়টা কি, যাতে ধাক্কা টাক্কা লাগলে বা কোনো ধরনের আপনার ক্ষতি না হয়, প- জিনিসটা ওকে থাকে আর কি। আর বানসংজি এটাও একটু দেখতে পারেন, সেটা হলো এই যে এক ধরনের পেপারস আর কি, যেটার ভিতরে আপনার মরিচা ধরবে না। বিষয়টা বুঝতে পারছেন আমাদের স্টুডেন্ট ভাইয়েরা বুঝতে পারছেন, আপুরা এটা কি- অপ্প এ আপু কে রে খালি ভিডিও video off করে রাখেন।
I M P
হুম, আচ্ছা ঠিক আছে, একটু ভালো করে দেখেন ইনশাল্লাহ। আমরা দেখি তাহলে এটা আমরা
আর উমগিদা অর্থ কি সরানো?
উমগিদা, উমগিদা মানে সরানো, নারু মানে সরানো, উনবান মানে সরানো, হ্যাঁ এগুলো সরানো অর্থ দেয় আর কি। হ্যাঁ আচ্ছা, কেজিদা, এই যে খেজিদা, কেজিদা কি মানে কি ভেঙে যাওয়া নাকি? এটার সাথে আপনারা ফাঁসন দিতে পারেন, ফাঁসন, ফাঁসন মানে ভেঙে যাওয়া।
ভেঙে যাওয়া।
আর এ- এটা কি নুকসুলদা দ্বারা কি বলছে? মরিচা,
স্যার মরিচা ধরা।
মরিচা ধরা, এটা একটু তাহলে দাগ দিলেন আর কি। জিসি হাদা, জিসি হাদা মানে কি বর্ণনা দেওয়া, না নির্দেশ করা?
স্যার নির্দেশনা দেখে দেওয়া বা নির্দেশনা করা।
নির্দেশনা দেওয়া, আচ্ছা ঠিক আছে। খাদ্যা নদ্দা রেখে আসা। এই খুমখুমি শব্দটা গুরুত্ব দিবেন, খুমখুমি, খুমখুমি, খুম ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা আপনাদের লাগবে। খুমখুমি মানে কি সূক্ষ্ম সূক্ষ্ম ভাবে আর কি, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওয়ানসুং, তাহলে যে ওনসুং মানেও ট্রান্সফার দেওয়া, তাহলে আপনারা যদি একসাথে নোট করতে পারেন, নারু মানে সরানো, এই যে উনবান মানে সরানো, উনসুং, উনসুং মানেও সরানো, উমগি, উমগি মানেও সরানো। আচ্ছা তাহলে সংসাং, সংসাং মানে কি ক্ষতি। আমরা এই যে এর আগে পড়েছিলাম সোনশীল, এই সোনশীল মানে ক্ষতি। ফিহে, ফিহে মানে ক্ষতি। এরপরে হচ্ছে যে সোনসাং, সোনসাং মানে ক্ষতি। এরপরে হলো আপনার এটা হচ্ছে, আর এই এই শব্দটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সিনগিয়ং সুদা, সতর্ক থাকা। সিনগিয়ং সুদা, সিনগিয়ং একটা হলো উম, আহ সিনগিয়ং একটা এরকম আছে, সিনগিয়ং, সিনগিয়ং মানে যত্ন নেওয়া,
যত্ন সহকারে ব্যবহার করা।
যত্ন নেওয়া।
যত্ন সহকারে ব্যবহার করা।
আর একটা হলো সিনগিয়ং, সিনগিয়ং মানে সতর্ক থাকা আর কি, বা জসিম যেটা বলে আর কি, জসিম, জসিম লেখেন একটু কষ্ট করে, সময় নেব কম, বললে বললে যাই। তাহলে আজকেরটা হলো, আর বিয়ল, এই বিয়ল শব্দটা ভালো লাগছে। বিয়ল আমরা এর আগে পড়েছিলাম, বিয়ল, বিয়ল মানে তারা বোঝায়, আর এখানে বিয়ল দ্বারা কি বুঝাইছে ভাই? আর একটা হলো বিয়ল্ল, এটা হলো বিয়ল্ল, বিয়ল্ল মানে তেমন।
তেমন।
হুম, খুগি, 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 এই খুগি বা খুদাই, খুগি, খুগি শব্দ হলো সাইজ আর কি।
বড়।
হ্যাঁ, শব্দগুলো পড়বেন, এই যে এই যে নিচের যে শব্দগুলো আছে এগুলোকে একটু বেশি বেশি গুরুত্ব দিবেন ইনশাল্লাহ, বেশি বেশি গুরুত্ব দিবেন। পরেরটা আসেন, কেউ পড়েন একজন পড়েন আপনার।
반장님 মালিক 이제 포장 포장 작업을 시작하면 될까요? এখন প্যাকেটিং এর কাজ শুরু করতে হবে করতে পারি।
বানজাং, বানজাংনিম মানে বস, ইজে, ইজে মানে কি এখন, ফোজাং জাগব মানে কি প্যাকেটের কাজ, সিজাক, সিজাক মানে কি শুরু, দোয়েল কায় করব। পরে পড়েন।
시작하고 포장지 완 완성재 모두 갖다 갖다 놓았지요.
সাংজা হাগো বাক্স এবং ফোজাংজি মানে কি প্যাকেটের বিষয়, প্যাকেটের বিষয় একটা প্যাকেট করতে গেলে ওয়ান সং যে মানে কি কুশনিং ম্যাটেরিয়াল নাকি কুশনিং
বাক্স এবং প্যাকেটিং এর কাগজ। জি স্যার।
জি স্যার।
পদার্থ, পদার্থগুলো মধু, মধু মানে কি সব, খাত্তা নোয়াজিও নিয়ে রেখেছেন, নিয়ে রেখেছেন তাই না?
সব তাই না? রেখেছেন তাই।
কে বলছে? বানজাংনি বলছে। আর ধরেন আপু বললো, এ, ফারজানা বললো, স্যার স্যার এখন তো পোজাঙ্গের কাজ শুরু করব তাই না? এখন আমি বলতেছি আপনি কি প্যাকেটের বাক্স যেগুলো ওই যে ওয়ান সংজি সেটা হলো যে যে আপনার বি- ঔষধের ভিতরে যে দানা দানা পদার্থ এগুলো কি সব নিয়ে কে রে- রেখেছেন তাই না? পরেরটা পড়েন আপু।
নে হ্যাঁ জাগব জাংহে জুনবি হে নোয়াশয়। হ্যাঁ, কাজের জায়গায় কাজের কাজের হ্যাঁ, কাজের জায়গায় আহ, প্রস্তুত করে রেখেছি।
বলছে হ্যাঁ জাগব জাঙে কাজের স্থানে, কাজের স্থানে জুনবি হে নোয়াশয়, জুনবি মানে কি প্রস্তুত করে রেখেছে।
প্রস্তুত
নদ্দা, নদ্দা মানে কি ভাই কোনো কিছু উপরে রাখা, কি করা ভাই? কোনো কিছু উপরে রাখা, নোয়াশয়। ওকে, পরেরটা।
포장 포장할 때 완성재로 제품을 꼼꼼하게 사는 게 중요해요. Packeting করার সময় বাফারিং উপাদান দিয়ে মালামাল মালামাল বিস্তারিতভাবে ব্যবহার করার বিষয় গুরুত্বপূর্ণ।
কি বলছে? ফোজাং হালতে, ফোজাং হালতে মানে কি ভাই প্যাকেট করার সময়ে, প্যাকেটের সময় ওয়ানসুংজে, ওয়ানসুংজে মানে কি কুশনিং ম্যাটেরিয়াল গুলো, মানে কি মালামাল, কুশনিং মালামাল গুলো খুমখুমি, খুমখুমি মানে কি ভাই সূক্ষ্ম, সূক্ষ্ম ভাবে, সাদা মানে কি প্যাকেট, গে মানে কি সহ, জঙ্গীয়, জঙ্গীয়, জঙ্গীয় মানে কি ভাই গুরুত্বপূর্ণ তাই না?
মাদুর।
পরেরটা
স্যার।
জি স্যার।
করেন।
그렇게 하지 않으면 운송할 때 제품이 손, 손상될 수 있어요. এভাবে সেভাবে করলে হবে না, সেভাবে করলে হবে না।
এই যে কুরুজি আনুমিয়ন, কুরুজি আনুমিয়ন মানে কি একটু দাঁড়ান, সে তুহিন ভাই ভিডিও হবে সেইভাবে না করলে, যদি আমি যেভাবে বলছি সেইভাবে যদি না করেন, উনসুং হালতে, উনসুং মানে কি মানে কি ডেলিভারির সময়, যদি
পরিবহন করার সময় পরিবহন
ক্ষতি করা।
আপনি ডেলিভারি নিবেন সময়ে, যে ফোন, যে ফোন মানে কি পণ্যগুলো বা মালামালগুলো সোনসাং হালচুই ক্ষতি হতে পারে তাই না?
পারে। জি স্যার।
পরে
네, হ্যাঁ, 신경 신경 হালকায় হালগেও।
এই- এই জায়গাটায় বলতেছে না, ঠিক আছে। সিনগিয়ং সুলকায় মানে কি? আ থাকবো, সতর্ক থাকবো, তাই না?
সতর্কভাবে করব।
হোজাং জাগব মানে কি?
ফ্রোজেন
প্যাকেটের কাজ
প্যাকেটের কাজ।
করেন।
ও হ্যাঁ, ওশি জন কাজী নিয়ন থই প্যাকেটিং এর কাজ পাঁচটার পর- পাঁচটার আগ পর্যন্ত শেষ করতেই হবে, তাই না?
হুম, কি বলছে?
মাজায়।
হুম, মানে কি? সাংজানো বাক্স খুবই বিয়ল্ল সাইজ ভেদে বুন্ডি হেস আলাদা করে ফারেত পারেতে নোয়াশয় সাবদা, সাবদা মানে কি? স্তূপ করে রাখুন।
স্তূপ করে রাখা।
বিষয়টা এরকম না ভাই? তাহলে এখানে মেইন
জি স্যার।
জি স্যার।
কিওয়ার্ড গুলো কি কি আছে? এখানে যদি আমরা মেইন মেইন কিওয়ার্ড গুলো ধরি, যেমন এইখান থেকে ইজে একটা কিওয়ার্ড, সিজাক একটা কিওয়ার্ড, হোজাংজি একটা কিওয়ার্ড, ওয়ানসুংজু একটা কিওয়ার্ড, নদ্দা একটা কিওয়ার্ড, জাগবজাং একটা কিওয়ার্ড, জুনবি একটা কিওয়ার্ড, হোজাং ওয়ানসুংজে তো দিলামই, ওয়ানসুংজে হলে ম্যাটেরিয়াল, কুমকুমি সূক্ষ্ম সূক্ষ্ম ভাবে, সা মানে প্যাকেট করা, জুঙিও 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 মানে কি ভাই? গুরুত্বপূর্ণ। কি ভাই? জুঙিও মানে গুরুত্বপূর্ণ। হুরুকি হাজি আনিমিয়ন যদি না করি ওয়ান সুং, এটা হলে ডেলিভারির সময়ে সোনসাং, সোনসাং মানে কি ভাই? ক্ষতি হতে পারে। সিনগিয়ং সুদা মানে কি? সতর্ক থাকা। পুতনামিয়ন এটা হলো ফোজাংসি খুগি বিয়ল্ল মানে কি আকার ভেদে সাইজ ভেদে, বুনরিউ হাদা আলাদা করে, ফারেত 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 মানে কি একটা জায়গা আর কি, স্থান আর কি, এ আছে যেখানে জায়গা আছে সেখানে। সাহা নোয়া নো সেও মানে কি রাখুন বানজাইনে বলছে। এটা ক্লিয়ার না ভেজাল আছে ভাই? এটা তো সহজ মনে হচ্ছে, সবই সহজ, পড়লে পড়লে সহজ। এটা হলো কি? এটা হলো আমাদের মালামাল হলো, একটু ভালো করে খেয়াল করেন, সেটা হলো এই ছবিগুলোর দিকে দেখেন, এই যে ছবিটার দিকে দেখেন, এটা হলো ঢুকিচ্ছে, এটা হলো বাইর হচ্ছে। তাহলে ইপ গো ইপদা, তাহলে ইপ শব্দের অর্থ কতিগুলা? ইপ মানে কোট, ইপ মানে উড়ে যাওয়া, ইপ মানে উড়ে যাওয়া, ইপ মানে পরিধান করা, আবার ইপ মানে প্রবেশ করা।
পরিধান করা।
মালামাল যখন প্রবেশ করে তাকে ইবদা বলে। সুল, সুল শব্দের অর্থগুলো, সুল মানে অফিস শুরু, সুল মানে ডেলিভারি শুরু, হ্যাঁ ডেলিভারি শুরু, এটা সুলহা হাদা। খমসু, খমসুর বন্ধু কি দিয়েছিল? খমসা আছে যেখানে, হোয়াগিন, হোয়াগিন মানে চেক করা সেখানে। এরপর আর কি যেন দিছিলাম একটা আহ, জমখম না, এ মমিনুল ভাই, আপনি এখন থেকে জাপান ভাষা শিখবেন, আপনি এই গ্রুপে কেন? চেক করা আর কি, হ্যাঁ চেক করা। উনবান, উনবান মানে সরানো, নারু মানে সরানো, উমগি, উমগি মানে সরানো, এরপরে হলো আর কি যেন আছে, আচ্ছা যাক, সিদ্ধা মানে লোড করা, জগজে মানে লোড করা, শির, শির, শির মানে লোড করা, আর এক শিরো মানে অপছন্দ করা, আর এক শিরো মানে অপছন্দ করা, একটু নোট করলেন। নেরিদা মানে নামানো, এই যে সুলহা হাদা, এটা হলো বিপরীত শব্দগুলো পরীক্ষায় আসতে পারে। সেটা হলো কি, এই সিদ্ধায়ের বিপরীত শব্দ, এটা কিন্তু প্রায় পরীক্ষায় আসে যে সিদ্ধায়ের বিপরীত কিন্তু নেরিদা, এটা কিন্তু মাথায় রাখবেন। সুলহা হাদার বিপরীত কিন্তু এটা নামফুম হাদা, এটা কিন্তু বিপরীত শব্দ, এটা বান্দে মাল বলে আর কি, বিপরীত শব্দ প্রায় পরীক্ষায় আসে এই দুইটা, বিশেষ করে এই সিদ্ধা, সিদ্ধায়ের বান্দে মাল কি? সিদ্ধা এর বান্দে মাল হলো নে রি।
নেরিদা।
আবার সুলহা হাদা, সুলহা হাদা এর বান্দে মাল হলো নামফুম।
নামফুম হাদা, নামফুম মাদা।
এটা একটু খেয়াল করবেন, হ্যাঁ, নাফুম হাদা আর কি, হ্যাঁ নাফুম হাদা, এটা একটু খেয়াল রাখবেন, এই বিপরীত শব্দ। আর এই যে এই চারটা যন্ত্র, এক দুই তিন চার, এই চার যন্ত্র আছে যেখানে নারু আছে সেখানে উনবান, উনবান আছে সেখানে উমগি, উমগি আছে সেখানে অনসং, অনসং মানে কি সরানো আছে সেখানে। এটা প- প্রত্যেকটা ব্যবহার আসে পরীক্ষায়, ব্যবহার। তাইলে জিগেসার কাজ কি, হ্যান্ড কাটের কাজ কি, এই কাজগুলো পরীক্ষায় আসে, বুঝতে পেরেছেন? এখানে যে তরজিদা হলো, এখানে একটা কিওয়ার্ড আছে, এটা লিখছেন?
জি স্যার।
জি স্যার।
দেখেন, ওকে, এই যে তরজিদা, বস্তু পড়ে গেল, বস্তু পড়ে গেলে উপর থেকে। আর সুরাখাদা, প্রাণী উপর থেকে পড়ে গেল, প্রাণী উপর থেকে পড়ে গেল, পড়ে গেল। এটা চারটি কিওয়ার্ড কিন্তু লাগবে। এটা হলো মিকুরোজিদা, মিকুরোজিদা পিছলে পড়ে গেল। চারটে জিনিস সুন্দর করে, পিছলে পড়ে গেলে। আর হলো নমজিদা, নমজিদা উষ্টে খেয়ে পড়লে, উষ্টে খেয়ে পড়লে। চারটে জিনিস, একটা হলো পিছলে পড়ে গেলে হয় মিকরজিদা, মিকুরোজিদা, উষ্টে খেয়ে পড়ে গেলে হয় নমজিদা, উপর থেকে বস্তু পড়ে গেলে তরজিদা, উপর থেকে মানুষ পড়ে গেলে সুরাখাদা। এ ভাই লিখেছেন?
জি স্যার।
আমাদের এই গ্রুপে কোনো টাকাওয়ালা পাবলিক থাকলে আমার এস এম এস করেন, এই যে সতেরো লাখ আঠারো লাখ টাকা দিতে জাপান যাবেন, degree pass, honours pass, masters pass. হ্যাঁ, আমরা ট্রাই করি। আ- আ- আগে টাকা নেবো না আর কি, যদি আল্লাহ আল্লাহ করে ভিসা হয়। ভাই লিখেছেন? তাহলে এক ভাই বলেন তো, এই চার ধরনের পড়া কি কি আছে একটু বলেন।
লিখছি স্যার।
চার ধরনের পড়া কি কি?
তরজিদা, সুরক জুদা, আর হচ্ছে পুরজিদা আর নমজিদা, সরক খাদা,
সুদা, সুরা খাদা, সুরা খাদা, আর হলো সুরজিদা। এটা হলো সু র জি দা, সুরজিদা মিলে হচ্ছে আপনার মাথা ঘুরে পড়ে যাওয়া, মাথা ঘুরে পড়ে যাওয়া।
সুরজিদা।
অজিরবদা, অজি রব দা, এই একই কিওয়ার্ড। ছয়টা কিওয়ার্ড দিছি, লেখেন, এগুলো আসবে রে ভাই, এগুলো আসবে সব মাল।
স্যার, প্রাণী পড়ে যাওয়াকে নাখা বলে না?
না খা, হ্যাঁ না খাও তো প্রাণী পড়ে যাওয়া, না খা, হ্যাঁ। ভাই লিখেছেন?
জি স্যার।
জি স্যার।
ও, সবাই লিখছি না রে ভাই, একটা করে অধ্যায় এত সময় লাগে। ক্ষেত দ্বারা কি ভাই? ক্ষেত দ্বারা ভবিষ্যতের অর্থ বা অনুমান করা অর্থ দেয়। ক্ষেত দ্বারা ভবিষ্যতের অর্থ বা অনুমান করা অর্থ দেয়, বাংলা কথা যেটা অনুমান করা অর্থ দেয়, অর্থ দেয়। ক্ষেত, ক্ষেত যেমন আমরা এই সকালে পড়লাম খাদা, তাহলে যদি খা গে ছয়, তাহলে কিন্তু এটা কিন্তু অতীতকাল হবে না, এটা হলে খা গে ছয় মানে কি যাব, হ্যাঁ, বা যেতে চাই, এরকম অনুমান করা। আবার এখানে যে স্যার ছয় অয় লাগছে এই হিসেবে সূত্র মারা যাইব না আর কি। যদি ক্ষেত শব্দটা এককভাবে থাকে কোনো ভার্বের সাথে, তখন কোন কালের অর্থ দিবে ভাই? তখন অনুমান করা, মনে করবে যেটা ভবিষ্যৎ কালের অর্থ দিবে। মানে এখানে লেখছে ওগেৎসুমনিদা, বুন্ডি হাগেৎসুমনিদা, নগেৎসুমনিদা, এরপরে কি হচ্ছে আপনার তোয়াজুসুমনিদা। তাহলে ক্ষেত থাকলে কোন কালের অর্থ দিবে ভাই? অনুমান করা, ভবিষ্যৎকালে আমরা অর্থ বুঝবো আর কি। ক্ষেত, ক্ষেত, ক্ষেত দ্বারা অনুমান করব, করবেন, হবে, হবে, এই জাতীয় আর কি দিবে অর্থ। এরপর এটার বাংলা কে করে পারলে পারলে করেন, খেলা দেখা লাগবে যেহেতু। ভাই কে আছেন করেন, কেউ আছেন? আচ্ছা, এ কেউ নাই আজকে? অনুল, অনুল মানে কি? আজ, নামফুম ডেলিভারি, সাংফুম পণ্য, মধু, মধু মানে কি সব, জুনবিথে প্রস্তুত রেখেছেন, প্রস্তুত রেখেছেন তাই না?
সরবরাহ।
কে? ফোয়াল রিজা, ফোয়াল রিজা মানে কি ভাই? দায়িত্বশীল। ফোয়াল রিজা মানে কি? যিনি দায়িত্বে আছেন ইনি বলতেছে যে আজগুলো যেগুলো যাবে সবগুলো কি আপনি রেডি করে রেখেছেন?
এখন মাদু বলেছে এই এই ফলায়, তাহলে এই বেটি আর এই বেটায়, এই বেটায় বলতেছে নে ই চুগে, ই চুক, চুক মানে কি ভাই? এটা একটা হিট কিওয়ার্ড। হ্যাঁ, চুগে, চুগে মানে এই দিকে।
এই দিকে, দিকে।
ইতনুন, ইতনুন মানে কি থাকা বা আছে, মূলগণ মানে কি পণ্য বা দ্রব্য, অনুল, অনুল, অনুল মানে কি আজ, সুলহা, সুলহা মানে কি ডেলিভারি হবে, তাই না?
কাজ
ডেলিভারির পণ্য। ক্লিয়ার?
মালা।
করার পণ্য।
বলছে হানবন বপসিদা, এই যে বসিদা যখন লাগে তখন দুইজনে কোনো কিছু করার নির্দেশ বা দুইজনে কোনো কিছু কাজ করাকে বসিদা বলা হয়।
করা।
হানবন ফপসিদা, চলো তাহলে দেখি, দেখা যাক, let let's go, হ্যাঁ let's go. ওকে, সুরিয়াং, এই সুরিয়াং শব্দের অর্থ হলো পরিমাণ। সুরিয়াং শব্দ কি? যেমন আমরা খুম এক, এই খুম এক শব্দটার অর্থ হলো পরিমাণ। সুরিয়াং, সুরিয়াং মানেও পরিমাণ। মাদগো সঠিক, পরিমাণ ঠিক আছে। সাংজা, সাংজা মানে কি বাক্স। রেবেল, রেবেল মানে কি ভাই? লেবেল। পাজি অপছি বাদ যায়নি, বাদ
লেভেল।
না।
যায়নি। কুসিয়া নোয়াশয় মানে কি লেবেল সঠিকভাবে লেগে লাগিয়েছেন, সঠিক করে লাগিয়েছেন।
লাগা।
বিষয়টা কি বুঝতে পারছেন? এই যে, এই যে দেখেন, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, লেভেল গুলো সুন্দর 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 করে বাক্সের ভিতরে কয় এত সুন্দর করে সুন্দর হয়েছে যে একটা লেভেলও তোমার বাদ জানে। লেভেলটা বুঝেছেন ভাই?
জি স্যার।
জি স্যার।
পরবর্তী যে সুগো হেসয়, সুগো হেসয় মানে কি কষ্ট করেছেন।
কষ্ট করে।
আমরা কোন ভাইরে অনেক কষ্ট করি আমার কাজটা করলে, আসলে অনেক কষ্ট হয়েছে। তারপর না না না, এটা বিষয় না স্যার, আপনার কাজ আপনি দিয়েছেন, আমাকে নিজে কি ভাগ্যবতী মনে হয়েছে। তাহলে আনিম নিদা, না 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 না, এটা কোনো কথাই না। পুরম তাহলে, তাহলে সুলহা ডেলিভারির শিগান সময় মার্জিয়স মানে কি সঠিক হওয়ার কারণে।
নয়।
সাংজা, সাংজা মানে কি বাক্সগুলো, ছায়ে, ছায়ে মানে কি গাড়িতে, গাড়িতে আমি কিন্তু এর আগে পড়াইছিলাম যে শিরো, শিরো, শিরো মানে কি ভাই লোড করে, লোড করে যে নোয়াশয় রাখবো, যেহেতু সময় হয়ে গেছে যে ক্ষেত নোদ্দা মানে কি রাখা না।
স্যার, জি স্যার, নদ্দা মানে রাখা।
আচ্ছা, এরপরে বলছে স- কি বলছে এরা, সুলহারিয়াং আহ মানুনিকা মানে কি ডেলিভারির বেশি পণ্য হওয়ার কারণে জিগেসা, জিগেসা মানে কি ফরেকলিপ না, ফরেকলিপ উমকি, উমকি মানে কি
স্থা- স্থানান্তর করা।
বা স্থানান্তর, মানে কি ভালো হয় তাই না, সরি জোদা মানে ভালো হয়।
হটানো, স্থানান্তর করা।
কুরিগো এবং সায়ে, সায়ে মানে কি গাড়িতে, সাংজা বাক্স, শিরোমান লোড করার সময়, সময়ে নমু খুব, নুক মানে কি উঁচু করে, মাসেও লোড করবেন না তাই না, উঁচু করে স্কুপ করবেন না, সাদ্দা না।
বা লোড করা। খুব উঁচু করা।
জি স্যার।
বুঝলেন? আচ্ছা, এরপরে বলছে উঞ্চন হালতে ডেলিভারির সময় যখন পণ্য ডেলিভারি করবেন উঞ্চন হালতে তাহলে কি হতে পারে? বিপদ হতে পারে। কি এর না ভেজাল আছে? তাহলে একটু আবার দেখি, এ ঝোলে যাই এর না দাদা, চলে যায়। তাহলে প্রশ্নগুলো সমাধান করে দিই। তাহলে এইটা আরেকটু দেখি, সেটা হলো যে আজ ডেলিভারির মালামালগুলো সব প্রস্তুত করে রেখেছেন তাই না? দায়িত্বশীল বলছে। মাধু বলছে হ্যাঁ, এইদিকে থাকা মালামালগুলো আজ ডেলিভারির পণ্য। কয় হানবন একবার দেখি সুরিয়াং সঠিকভাবে পরিমাণ সঠিক আছে, বাক্সগুলো লেবেলগুলো একটাও বাদ না গিয়ে সঠিকভাবে লাগাইছো, খুব কষ্ট করেছিস। কয় ব্যাপার না, কোনো কিছু না, দরকার নাই। তাহলে ডেলিভারির সময় সঠিক হওয়ার কারণে, মানে ডেলিভারির পণ্যের সময় হয়ে গেছে, সেই কারণে বাক্সগুলো গাড়িতে লোড করে রাখবো। বলছে সুরিয়াং মানুনিকা পণ্যের পরিমাণ অনেক বেশি হওয়ার জন্যে জিজ্ঞাসা মানে কি লিপ উমগি সরাইলে ভালো হয়, এবং মা গাড়িতে বাক্সগুলো লোডের সময়ে খুব উঁচু করে রাখবেন না, এবং ডেলিভারির সময়ে উইম হাউস মানে কি বিপদ হতে পারে। শেষ ভাই, আর কিছু পড়া জঙ্গ মনে হয় সব কিছু পড়াইলাম না, যা শুধু প্রশ্নগুলো একটু দেখেন। সেটা হলো এইটা। তাহলে জিজ্ঞাসা মানে কি ফরক্লিফট, কয় নাম্বার হবে জিজ্ঞাসা? জিজ্ঞাসা হবে মনে হয় চার নাম্বার, তাই না? মিজ্জুলটা কি হবে দেখেন তো, এখানে মিজ্জুল, মিজ্জুল তো মনে হয় সহজ আছে। এটা হলো ন্যাংজাং। ন্যাংজাং মানে কি ভাই? ন্যাংজাং, ন্যাংজাং মানে কি ডিপ ফ্রিজ পড়েছিলাম না, মানে ঠান্ডা দিলাম আর কি, ঠান্ডা গুদামে, ঠান্ডা গুদামে অন্ধ তাপমাত্রা আমরা জানি এইখানে অন্ধ আছে যেখানে ইউজি হবে সেখানে এরা দিয়ে ঢেকে দিন, ঢাকুন। তাপমাত্রা কি ঢাকুন হয় মামুর বেটা? এ যাচ্ছেন কে রে, যাইয়েন না, আপনার সে তাল আমার বেশি। হোজাং, হোজাং মানে কি প্যাকেটের সাংজায়ে বাক্সে, প্যাকেটের বাক্সে রেবেল, তাহলে লেবেল ফুচ্ছিদা, আমরা জানি লেবেল আছে যেখানে ফুচ্ছিদা সেখানে, লেবেল আছে যেখানে ফুচ্ছিদা সেখানে লেবেল লাগানো, এটা মনে হয় ঠিক হতে পারে, তারপরও জানি না কি হয়। এরপর বলছে ড্রিল, ড্রিল মেশিন তো চিনি, ড্রিল সায়ং, ড্রিল ব্যবহারের সময়ে ছিদ্র, ছিদ্র, ছিদ্র বাগদা গাড়ুন। আরে মামুর বেটা খুমুমুল হয় ফুলদা, আমার কিওয়ার্ড গুলো দেখবেন, থুরয় ও হওয়ার কথা ছিল এইটা, মামুর বেটারে দিছে বাগদা, মাংসি আছে যেখানে বাগদা সেখানে, এটা গাড়া, এটা হবে না। তারপরে নালসি আবহাওয়া জহুমিয়ন ভালো হলে কনক্রিট, আবহাওয়া ভালো হলে কংক্রিট, কংক্রিট কি হবে? কনক্রিট আছে যেখানে থাসল হাদা সেখানে, কনক্রিট আছে যেখানে থাসল হাদা সেখানে। তাইলে এখানে উত্তরটা পাইছেন আপনারা, এই কিওয়ার্ড গুলো বুঝবেন, বুঝেছেন? অন্ধ হয় ইউজি হাদা, খুমুং হয় থুদা, কনক্রিট হয় থাসল হাদা, আর লেবেল হয় ফুচ্ছিদা, লেবেল হয় ফুচ্ছিদা।
স্যার কোন নাম্বারে?
ক্লিয়ার আছে না ভেজাল আছে ভাই?
ক্লিয়ার।
হ্যালো?
Sir, clear.
এর তিন নাম্বারটা দেখেন ভাই, জেফুম মানে কি দ্রব্য বা পণ্য, হোজাং মানে কি প্যাকেট, পণ্য প্যাকেটের কুতনামিয়ন শেষ হলে, প্যাকেট শেষ হলে খুবই হলো আর সাইজ ভেদে কি করতে হবে? সাইজ ভেদে কি করতে হবে? খমসু চেক করতে হবে, না ইয়নমা পালিশ করতে হবে, না বুনরিউ আলাদা করতে হবে, না জুংজি স্টপ করতে হবে। খুনগত, এখানে আবার খুনগত বড়গুলো বড়র সাথে, বড়র সাথে, বড়গুলো বড়র সাথে, খিরি, খিরি, খিরি মানে উইথ, উইথ তো বুঝেন, উইথ মানে টুগেদার, টুগেদার তো বুঝেন একসাথে, ভাগো সাথে জাগুন, ছোটগুলো, ছোটগুলো ছোটর সাথে, ছোটর সাথে শেয়ার করে, শেয়ার করে, শেয়ার করে তাসুমনিদা স্তূপ করুন। ক্লিয়ার না ভেজাল আছে ভাই? একটু বোঝার চেষ্টা করেন। তাহলে কয় নাম্বার উত্তর হবে?
তিন নাম্বার স্যার।
আলাদা করে রাখতে হবে না?
স্যার।
এ বুঝেন? আচ্ছা পরেরটা ভাই, জেফুম, জেফুম মানে পণ্য, উনসং ডেলিভারির, জুং মানে কি মধ্যে, সোনসাং ক্ষতি না হওয়ার জন্য, ক্ষতি না হওয়ার জন্য, বহু সুরক্ষার জন্য। পেয়ে গেছেন উত্তর, সুরক্ষার জন্য ব্যবহার, ব্যবহার উপাদান। বলেন তো একটু আগে পড়াইলাম এমন কিছু পণ্য আছে যাতে মালামাল ডেলিভারির সময় ভেঙে না যায়, এটা কি ভাইস, এটা কি কি ভাইস বলে, এটা কি পারেত বলে, না এটা কাজে মিক্সার না কি জানালো মিক্সার বলে, না কুশনিং বলে?
চার নাম্বার স্যার। চার নাম্বার স্যার।
বলেন তো উত্তর কি পাইছেন কিনা? মজা লাগছে না প্রশ্নটা পড়ে?
জি স্যার।
এ কয় নম্বর হবে?
চার নাম্বার।
মালামাল ডেলিভারির সময়ে যদি মালামাল ভেঙে না যায় এই জন্য কোন জিনিসটা ব্যবহার করা হয়?
চার নম্বর।
আমি মানে বুঝাইতে পারছি না, বুঝেছেন?
জি।